আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কি মনে করে হুজুর,
এই তো আসলাম মাদ্রাসা থেকে। আমাদের তো নতুন বছরে মাদ্রাসায় ছাত্র ভর্তি চলতেছে।
পড়াশোনার মান কেমন?
মান খুবই ভালো, আমাদের টিচাররা খুব উচ্চশিক্ষিত, বাংলা, ইংরেজি, আরবি কম্বাইন করে আমরা অনেক সুন্দর একটা কারিকুলাম দাঁড় করাছি।
তো হুজুর আমি শুনলাম আপনার দুইটা ছেলে, বড় ছেলে কোথায় পড়ে
বড় ছেলে সে তো ইয়ে পড়ে ওই যে ইংলিশ মিডিয়ামে, সে ওই যে এবার ওই যে প্রাইমারিতে আছে।
আর ছোট ছেলে? মানে এটা কেমন যেন হলো না, আপনি আমার সন্তান মেধাবী মাদ্রাসায় পড়তে বলছেন, অথচ আপনার এক ছেলে পড়ে ইংলিশ মিডিয়াম আর এক ছেলে অন্য স্কুলে পড়ে।
ওরা তো খুব ব্রিলিয়ান্ট ছাত্র, খুবই ট্যালেন্ট, ওর মামার মতো আছে আর কি। আমার তো ইচ্ছে ছিলই, কিন্তু আমার মার মামা নানা হ্যান ত্যান ওরা মানে মাদ্রাসা পছন্দ,
আসলে হুজুর একটা কথা বলি, মাদ্রাসা নিয়ে আমাদের কোনো সংশয় নাই, কিন্তু পাশাপাশি নিজেদের সন্তানকে যদি আমরা মাদ্রাসায় না পড়াই, শুধু অন্য সন্তানকে পড়াতে বললে সেটা একটু বেমানান দেখায় না? কথা কাছে মিল থাকা উচিত।
যা ভালো মনে করে করে না। আসি, আসসালামু আলাইকুম।